আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশের বিশ্বস্ত কোম্পানি ইবনে সিনাতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 66 জেলা থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সবকিছু বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। The Ibn Sina Pharmaceutical Institute PLC এর কারখানায় সফিপুর এবং কালিয়াকৈর গাজীপুর জরুরি ভিত্তিতে ক্যাজুয়াল শ্রমিক পুরুষ নিয়োগ করা হবে।
লাগান। হ্যালো, কেমন আছে? পদ্মার বাসুরের মা ইয়ে মারেন, পদ্মার বাসুর মারেন।
নির্ধারিত যোগ্যতা এবং সুবিধা দিতে আবেদন প্রক্রিয়া। বয়স 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস, দাখিল পাস।
বাসুর, বাসুর না তো তারপরে বেটারের নাম করো, দুতলা পর্দা আছে।
জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। মজুরি এবং অন্যান্য সুবিধাদি। কোম্পানির নির্ধারিত দৈনিক মজুরি এবং বিনামূল্যে দুপুরে খাবার, কোম্পানির চাহিদা সাপেক্ষে ওভারটাইম, ওয়ার্ক ফ্রি এবং মেডিকেল আউটডোর সার্ভিস এবং সুশৃঙ্খল অনুপম কর্মপরিবেশ ইত্যাদি।
সব
চাকরি স্থায়ীকরণ, কাজের মান এবং সন্তোষজনক ও কর্তৃপক্ষের সন্তুষ্টির সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ হতে পারে।
কার কালাই কালাই একদিন আপনি লাইয়ের পরে পানি
সুপারিশপত্র, নিজ এলাকায় দুইজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিদের নিকট থেকে দুইটি সুপারিশপত্র মূল কপি বায়োডাটার সাথে জমা দিতে হবে। তারপর আগ্রহী উপযুক্ত প্রার্থীদের স্বাক্ষর সহ পূর্ণাঙ্গ বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি এবং সচল নির্ভুল মোবাইল নম্বর উল্লেখ করে দরখাস্ত আগামী 15/9/2024 তারিখের রবিবার এর মধ্যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট বরাবর নিম্নোক্ত ঠিকানায় পৌঁছানোর অনুরোধ করা যাচ্ছে।
আর উল্টো পাল্টা এটা মারা গেছে, পায়খানা ভাবি কই উনি?
খামের উপর স্পষ্ট করে পদের নাম লিখতে হবে। উল্লেখ যে কোনোরূপ অসত্যতা, বায়োডাটা জালিয়াতিপূর্ণ কাগজ, অসম্পূর্ণ বা স্বাক্ষরবিহীন বা ভুল মিথ্যা তথ্য সম্বলিত বা বিলম্বিত প্রাপ্ত আবেদনকারীকে প্রার্থীকে নিয়োগ প্রক্রিয়া চলাকালীন এমনকি নিয়োগ পরবর্তী যে কোনো পর্যায়ে সরাসরি বাতিল বলে গণ্য হবে। তারপরে Human Resource Development the Ibn Sina Pharmaceutical ইনস্টিটিউটের প্রধান কার্যালয়, তারপরে যে তানিম সেন্টার, 3 Asad gate, Mirpur road, Mohammadpur, Dhaka. So বন্ধুরা, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।